আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বুধবার উনত্রিশ জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আঠাশে মে দু হাজার পঁচিশ ইংরেজি, চোদ্দই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা ছেচল্লিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা এগারো মিনিটে। জোহর শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে আটটা পাঁচ মিনিটে। আজকে এশা শুরু হবে আটটা ছয় মিনিটে এবং এশা শেষ হবে তিনটা একচল্লিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে একচল্লিশ মিনিট। সুপ্রিয় দর্শক, এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা পঁচিশ মিনিট থেকে ছয়টা চল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।